দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. স্কুলে মিটিং চলাকালীন প্রধান শিক্ষককে বসিয়ে রাখল স্কুলের পরিচালন কমিটির সদস্যরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের সালেপুর এক নম্বর অঞ্চলের সালেপুর সন্তোষ সাধন বিদ্যাপীঠে। পরিচালন কমিটির দাবি, প্রত্যেকবারই স্কুলে মিটিং চলাকালীন বৈঠক শেষ না করে স্কুলের প্রধান শিক্ষক চলে যান। বৈঠকে স্কুল উন্নয়নের কথা আলোচনা করা হলে তিনি কোনো গুরুত্ব দিতে নারাজ এবং বৈঠক শেষ না করেই চলে যান বলে অভিযোগ। যদিও ঘটনার কথা অস্বীকার করেছেন স্কুলের প্রধান শিক্ষক। তার অভিযোগ, মিটিং করতে করতে তাকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে স্কুলের পরিচালন কমিটি। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার সূত্রপাত এদিন স্কুলে পরিচালন কমিটির একটি মিটিং চলছিল। সেই মিটিং শেষ না করে প্রধান শিক্ষক বেরিয়ে যেতে চাইলে সেই সময় তাকে আটকে রাখে পরিচালন কমিটির সদস্যরা। ঘটনার খবর পেয়ে স্কুলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিল সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলেছেন এলাকাবাসী। দেখুন বিস্তারিত।
এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে মানে এটা সাধারণ সন্ত সাধারণ বিদ্যাপীঠে এই হেডমাস্টারের মানে বহুদিন ধরে এই দুর্নীতিগ্রস্ত এই ব্যক্তি, মিড ডে মিলের পয়সা, কোনো বাচ্চাদের যে খাওয়া দাওয়া মিড ডে মিলের পয়সা, হুম, সমস্ত কিছু গণ্ডগোল করে। তারপরে আদার্স ধরো ছেলেদের চাঁদা, হুম,
আর দিদিমণি স্কুল আসে না, সেগুলো
দিয়ে দিয়ে
দিদিমণিরা স্কুল আসবে না, হুম,
ম্যাডাম না, আমি বলবো না।
আপনি বলবেন। তারপর
দিদিমণিরা স্কুল আসছে না, টাইম বাই টাইম আসবে না, যখন খুশি আসবে। আর উনি হচ্ছে যা কিছু মানে দুর্নীতির মধ্যে এখানে স্কুলের মধ্যে জড়িয়ে আছে। এর আগে আমাদের এখানে প্রতিবেশীরা এর আগেও বলেছে যে এরকম হেডমাস্টার গণ্ডগোল করছে, হেডমাস্টারের বিশাল দুর্নীতিগ্রস্ত, যা কিছু রয়েছে মানে সমস্ত কিছু মানে মানে স্কুলের মধ্যে যা পজিশান সমস্তের মধ্যেই উনি দুর্নীতির মধ্যে গ্রস্ত আছে।
আজকে কি ঘটেছিল?
আজকে কী ঘটেছে
ওই সেই নিয়েই মিটিং চলছে এদের বহু বছর।
আজকে কি ঘটেছিল?
আজকে কী ঘটেছে বলতে আমি তো এই মুহূর্তে এসেছি, এই মুহূর্তে বলতে পারছি না।
কি নাম আপনার?
শ্যামল দাস, স্থানীয়।
এখানে স্থানীয়?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা মিটিংটা যদি না হয় স্কুলটা চলবে কিভাবে? দু বছর ধরে ধরে স্কুলটা পড়ে আছে এরকম ভাবে, মানে ছেলেপুলেদের কোনো সমস্ত টাকা পয়সা ফেলে রেখে দিচ্ছে, কোনো কাজ করে না।
আচ্ছা, আপনার থানায় যাচ্ছেন না কেন?
আমাদের স্যার থানায় যান, আমরা তো ডিআই ডাকছে, এসডিও ডাকছে, বিডিও ডাকছে, আমরা সব জায়গায় যাচ্ছি। আমরা কেন স্যার স্কুলের মিটিং থানায় কেন যাবো? কোনো গন্ডগোল হয়নি আমাদের। আপনি তো আপনারা আমি স্যার কুড়ি পঁচিশ জন আছে, দেখুন আলোচনা করে।
যে দুর্নীতি এখানে, ওই লাগা তপন তপন লাগা, যে স্কুলে যে খাবার মিড ডে মিলেরও পয়সা মারছে, সন্তোষ সাধারণ বিদ্যাপীঠ এখানটা সব কিছু। আর ম্যাডামরা আসে না, তাদেরও সই করে দিচ্ছে ও।
আর পয়সাগুলো
পয়সাগুলো সব ও তো খাচ্ছে।
এখানে ছেলেমেয়েরা তো পড়াশোনা করতে আসে,
আসছে ধর দশজন আসে না, তার খাবারের পয়সাটা ওটা ওর ও পকেটে যাচ্ছে।
আপনার নাম?
পিন্টু শাহ।
এখানেই বাসিন্দা?
আমার আমি স্কুলে দশ দশ হাত তফাতে, আমার মেয়ে স্কুলে পড়ে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আমাদেরকে অনেক দিন ধরেই এটা মানে স্কুল নিয়ে ঠিকমতো পরিচালনা করছে না, টাকা পয়সার হিসাব দেখাচ্ছেন না।
কে দেখায়নি?
হেড স্যার দেখান নাই। এই যে আমাদের অডিট হয়েছে তার যে রিপোর্ট দেখানো হয় সেটা উনি দেখান দেখাননি। সেইগুলো আমরা দেখতে যাওয়ার জন্য সম একদম এডিআই ডিআই থেকে সব জায়গায় মিটিং করেছে।
ম্যাডাম সই করে যাবেন একটু,
ডিআই এর কাছে লাস্ট মিটিং গেছে, উনি আমাদেরকে বলেছেন যে তিন তিন তারিখে গিয়ে আপনারা মিটিংটা করুন।
আর পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়ে যাবে।
মিটিং করে তিন তারিখ থেকে তিনে জুন থেকে সামনের দিকে হিসাব দেখে কমিটি করে দিন, করে দিয়ে হিসাব স্কুল চলুক। তিনের পর থেকে পিছন দিকে যেগুলো আছে সেইগুলো উনি হিসাব দেখালে বাদ বাকি পেমেন্ট হবে। আমরা তার জন্যই আজকে মিটিংয়ে বসেছি। কিন্তু উনি মিটিংয়ে বসে উত্তপ্ত কথাবার্তা বলতে শুরু করলেন। ওনাকে বলা হলো যে মিটিংটা করে যাবেন, বারবার বলছি, ডিআই বলেছে মিটিংটা করে যাবেন। ওই নিয়ে চিৎকার চেঁচামেচি হয়, উনি মিটিং করতে চাননি। আমরা বলেছি মিটিংটা করে যেতে হবে, একদম ঠেলে ফেলে যে কোনো না, ওটাকে ঘেরা হয়েছে যে আপনি মিটিংটা করে যাবেন, কারণ এত টিচার বসে আছে।
ওনাকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ।
সেই নিয়ে যে মিটিংটা তারপরেও চলছিল। ওনার স্ত্রী এসে উনি অনধিকারভাবে মিটিং হলে ঢুকে ঢুকে উনি
এবং উনি প্রতি জায়গায় ওনার স্ত্রী এই স্কুলটা গন্ডগোল করার মূল,
উনি স্ত্রীর স্কুলের তো কেউ নন।
মিটিংটাকে কেউ না, উনি ওনার স্ত্রী, এবং ওই এখানে এসে উনি মিটিংটা এভাবে বানচাল করলেন। এবং শুধু তাই নয়, মিটিংয়ে ওনারা ঢুকেছিলেন, মিটিংয়ে ঢুকেছিলেন।
মিটিংয়ে মিটিংয়ে ওনার স্ত্রী ঢুকছে,
এবং শুধু তাই না, উনি ডিআইয়ের কাছেও গিয়েছিলেন বিনা অনুমতিতে।
বিনা অনুমতিতে।
উনি ডিআইয়ের কাছেও এইভাবে গিয়েছিলেন, ডিআই ওনাকে বাইরে বার করে দিয়েছিলেন, তারপরেও ওনার বদলাতে হয়নি, উনি এসে আমাদের মিটিংটাকে বানচাল করে দিয়ে গেলেন। কিন্তু এটা ডিআইয়ের পারমিশনে যে এইটা মিটিংটা করে আমরা স্কুলটা, আমরা সমস্ত টিচার ছটার সময় এসেছে, এখনও পর্যন্ত তারা যায়নি, তারা স্কুলটাকে রানিং করার জন্য করেছে।
এটা কোন স্কুল?
এটা সালেপুর সন্তোষ সাধারণ বিদ্যাপীঠ। আজকে এই অবস্থা করে আমার স্কুলটাকে শেষ করে দিলেন উনি।
আপনার পরিচয়,
আমি এখানকার প্রেসিডেন্ট সুমিত কান্তি কুণ্ডু।
নাম?
স্যার, কি বলবেন? আপনার নামে দুর্নীতির অভিযোগ তুলেছে এলাকার বাসিন্দারাও, কি বলবেন?
আমার মিথ্যে কথা করে সব আমার নামে মিথ্যে কথা করছে। ওরা লাখ লাখ টাকা ডিমান্ড করেছিল, পায়নি বলে এমন করছে।
কি পা- টাকা দাবি করেছিল?
হ্যাঁ, ওই ম্যানেজিং কমিটি কানাই কুণ্ডু, ম্যানেজিং কমিটি কানাই কুণ্ডু, ম্যানেজিং কমিটি।
কারা দাবি করেছিল? কত টাকা দাবি করেছিল?
পাঁচ লাখ টাকা।
কতদিন আগে?
হ্যাঁ, বছর দুয়েক দেড়েক হবে।
আজকে কি হয়েছিল?
আজকে মিটিং করতে করতে আমার ঘাড় ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিয়েছে।
কে ফেলেছে?
কানাই কুণ্ডু।
কি নিয়ে উনি কি দায়িত্বে আছেন?
উনি ম্যানেজিং কমিটির সদস্য, পার্সেন্ট কি একটা।
আপনি অভিযোগ করেছেন? করবেন? আপনি কি হেডমাস্টার মশাই?
হ্যাঁ হ্যাঁ। এই ভাই, নে, গাড়ি নে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।